আমরা বলতে চাই যে সারা দেশে প্রায় হচ্ছে 12,980টা মেডিকেল অফিসারের শূন্য পদ রয়েছে। সেখান থেকে 48তম বিসিএসে মাত্র 3500 ডাক্তার নেওয়া হয়েছে। তাই আমরা বলতে চাই যে আমরা যারা অপেক্ষমান, অতিরিক্ত অপেক্ষমান ডাক্তাররা আছি, প্রায় 1500 থেকে 1700 ডাক্তার, তাদেরকে অতি সত্বর নিয়োগ দিয়ে দেশের প্রান্তিক পর্যায়ে যে স্বাস্থ্য খাতের অবনতি রয়েছে এবং উপজেলাগুলো প্রায় কোনো কোনো উপজেলা দেখা যাচ্ছে শূন্য, কোনো কোনো উপজেলা ডাক্তার শূন্য এবং কোনো কোনো উপজেলায় মাত্র 2-1 জন ডাক্তার রয়েছে যারা চিকিৎসা দিতে হিমশিম খেয়ে যাচ্ছে। এবং আমরা উপজেলাগুলোর প্রেক্ষাপট যদি দেখি যে এক একটা উপজেলায় প্রত্যেক দিন 200-300 করে রোগী হয়, সেখানে যদি 2-3 জন মাত্র ডাক্তার থাকে তাহলে এই 2-3 জন ডাক্তারের পক্ষে কিভাবে একটা উপজেলা চিকিৎসা দেওয়া সম্ভব? সেখানে সকালে চিকিৎসা দিতে হয়, বিকালে চিকিৎসা দিতে হয়, আবার রাত্রে। 3 জন ডাক্তারের পক্ষে কি করে সম্ভব? আমরা এটা জানাতে চাই এবং আমরা সরকারের কাছে জোরালো আবেদন, আমাদের সকলের আকুল আবেদন যে অতি সত্বর আমাদের 48তম বিসিএস বিশেষ বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীকে নিয়োগ দিয়ে দেশের প্রান্তিক পর্যায়ে স্বাস্থ্যসেবা কিছুটা হলেও লাঘব করার জন্য অনুরোধ করতেছি।